আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালের প্রথম দিকে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস 4 মাস আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি। তো এবারও ব্যতিক্রম না, ইনশাল্লাহ আমরা সাজেশনগুলো রেডি করতে পেরেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে আজকে আমরা যে থাম্বনেল বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে ডিগ্রি প্রথম বর্ষের গণিত দ্বিতীয় পত্র বা Analytic অ্যান্ড ভেক্টর জ্যামিতি, এই বিষয়টি নিয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আমাদের জানা উচিত যে যেই বিষয়ে আমরা সাজেশনটি তৈরি করে ফেলেছি সেটা আসলে অধ্যায়ভিত্তিক কিনা, ভিত্তিকভাবে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো গণিত দ্বিতীয় পত্র বা Analytic অ্যান্ড ভেক্টর জ্যামিতির টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে 12টি। তো 12টি চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। তো যেহেতু আমাদের যেভাবে প্রশ্ন হয় সেভাবে আমরা কিন্তু সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। এখানে দেখো গণিত দ্বিতীয় পত্র Analytic অ্যান্ড ভেক্টর জ্যামিতির এটা ক্লাস রয়েছে আর চ্যাপ্টার হচ্ছে 12টি। তো 12টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, খ বিভাগ প্লাস গ বিভাগ 30টি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি। আর বলতে পারি যে বিগত বছর অভিজ্ঞতা অর্থাৎ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, এই হলো বিষয়। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু এবং আমরা কিভাবে সাজেশনগুলো পেতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো বিগত বছরের আলোকে আমরা যেভাবে সম্মানই রেখেছি এবং যেভাবেই পেমেন্ট সিস্টেম রেখেছি সেভাবেই রয়েছে। তো এবছরও ব্যতিক্রম না, আমরা প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের জন্য 105 টাকা, আর যদি পিডিএফ উত্তরপত্র হয় তাহলে 50 টাকা, আর গণিত ক্লাসের জন্য হচ্ছে প্রত্যেকটি পত্রের গণিতের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। এই হলো বিষয়। তো যে কোনো ছয়টি পত্র প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র যদি নিতে চাও পিডিএফ আকারে তাহলে সেক্ষেত্রে 460 টাকা, অর্থাৎ প্রশ্নপত্র হচ্ছে 6টি 310 আর উত্তরপত্র হচ্ছে 150। এই হচ্ছে গণিত ক্লাস বাদ দিয়ে 460 টাকা। আর একটা কথা হচ্ছে যে গণিত ক্লাস সহ যে কোনো 6টি পত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে প্রশ্নপত্র হচ্ছে 310 টাকা, আর গণিত ক্লাস যেহেতু প্রত্যেকটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা, তো অ্যামাউন্টটা অনেক বেশি এসে যায়। তো আমরা অফার হিসেবে রেখেছি গণিত ক্লাস সহ অন্যান্য যে তোমরা সাজেশন নিবা 6টি, তো এখানে হচ্ছে 610 টাকা আমরা অফার হিসেবে রেখেছি। তো যাই হোক, এ হলো আমাদের সাজেশনের বিষয়। তো আমরা অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। ইনশাল্লাহ আমরা আশা করি সর্বোচ্চ পরিমাণ তোমরা কমন পাবা এবং ক্লাস পাশাপাশি আমরা গণিতের শুধু ক্লাস রেডি করতে পেরেছি, তোমরা গণিত ক্লাসগুলো পেয়ে যাবা। এ হলো বিষয়। তো আশা করি বিষয়টি আমরা খুব সহজে বুঝতে পেরে গেছি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা কীভাবে সাজেশনগুলো নিব। যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে যে কোনো জায়গা থেকে তোমরা সাজেশনগুলো রেডি করে পড়াশোনা করে ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আগে থেকে সাজেশন সংগ্রহ করাটা উচিত। অনেকে পরীক্ষার মুখী হওয়ার কাছাকাছি গেলে তখন সেক্ষেত্রে সাজেশন নিয়ে সবগুলো শেষ করতে পারে না। তো যাই হোক, আগে থেকে সাজেশন নিয়ে আগে থেকে শেষ করতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই। সাজেশন নেওয়ার প্রত্যয় এবং সকলের সুস্বাস্থ্য কামনার আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।